কী বলো তো, মুখটা ভীষণ বিস্বাদ হয়ে রয়েছে, তাই ভাবলাম ঝাল ঝাল করে চিকেন করে ফেলি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিলাম, তোমাদের রেসিপিটা জানাই। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিলাম, ক্যাপসিকাম, পেঁয়াজ, শসা, পেঁয়াজ, টমেটো সব কেটে নিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ সব দিয়ে কড়াইতে দিয়ে দিলাম। আর এই দেখো কড়াইয়ে পেঁয়াজটা নাড়ছি, নেড়ে যখন পেঁয়াজটা লাল লাল হয়ে যাবে তখন আমি সমস্তগুলো মানে মশলাগুলো আমি দিয়ে ক্যাপসিকামটা দিয়ে নেড়ে নেব। ক্যাপসিকামের গন্ধটা না ভালো স্মেল আসে, তাই দিলেও দেখো কীরকম তেল ছাড়তে শুরু করেছে। তো তেল যখন ছাড়া হয়ে যাবে, মানে অল্প অল্প ছাড়বে, তখন আমি চিকেনটা দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো জল দেবো না, কারণ চিকেনের থেকে একটা জল বেরোবে আর ওতেই রান্নাটা হবে। তো দেখো চিকেনটাকে কষাতে দিয়ে দিয়েছি। চিকেন কষা কষা হয়ে গেলে তারপরে একটু একটু নেড়ে চেড়ে ঢেকে দেবো। তো বন্ধুরা, তোমরা কে কে এরম করে চটজলদি চিকেন কষা করো আমাকে অবশ্যই জানাবে। আমি বেশি মশলা দিয়ে স্পাইসি করিনি, আমি আমার মতন করে চিকেন কষা করলাম, বেশ ঝাল ঝাল হবে। তো তোমরা আমার মতন করে কে কী করো অবশ্যই জানাবে। তো রাত্রের ডিনার রেডি, চিকেন কষা, চিকেন কষা, মশলা রাইস। মশলা রাইসটা তোমাকে এদের অন্যদিন এই মানে রেসিপিটা দেবো, আজকে সম্ভব হলো না, রাত হয়ে গেছে, ডিনারের টাইম হয়ে গেছে। আর স্যালাড তো জমিয়ে খাবো। বন্ধুরা, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। গুড নাইট, টাটা, ভালো থাকবে।